Good morning everyone. বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা রাখছি ভালো আছো, সুস্থ আছো, আর আমিও ভালো আছি। আজ শুক্রবার, এখন থেকে আমি আমার ব্লগ স্টার্ট করছি। কি বলো তো, সকাল থেকে অনেক রকম কাজ থাকে, সেই সমস্ত কাজকর্ম সেরে, স্নান সেরে, পুজো পাঠ সেরে চলে এসেছি কিচেনে, দিয়ে রান্না বসিয়েছি। আর দেখো আমার এই জানলাটা দিয়ে সবুজ গাছপালা দেখতে পাওয়া যাচ্ছে, আর আমার দেখতে তো ভীষণ ভালো লাগে। রান্না করি আর গাছের দিকে তাকাই। আর ওই দিকের বাড়িটা আমার এক বোনের বাড়ি, প্রতিবেশী বোন, আমাদেরকে খুব ভালোবাসে। আর সবাই রোদ্দুরে জামা কাপড় কেচে শুকাতে দিয়ে দিয়েছে, আর রোদ্দুরটাও আজ খুব ভালো হয়েছে। আমিও কিছু জামা কাপড় শুকাতে দিয়ে চলে এসেছি। আর আলু ভাজা করছি, জানো তো, আলু ভাজা খেতে বেশ মজা লাগে। আর আমাকে ডাকছে, কিছু মনে হয় বলবে তোমাদের দাদা ভাই, তাই একবার যাই শুনে আসি। আর একটা ঢাকা দিয়ে দিলাম, আর একটু সিমে দিয়ে দিলাম, তাহলে আলু ভাজাটা আস্তে আস্তে সিদ্ধ হয়ে যাবে। তা আমি শুনে চলে এসেছি, আমাকে একটা কথা জিজ্ঞাসা করছিল, তা সেটার জন্যই গিয়েছিলাম। আর দেখো আলু ভাজাটা আমার হয়েই গেছে, এবার আলু ভাজাটা আস্তে আস্তে নামিয়ে নেব। আর আমাদের তো সকাল থেকে কত রকমের কাজ থাকে বলো, সকাল থেকে সন্ধে পর্যন্ত আমরা গুছিয়ে একটার পর একটা, একটার পর একটা করতে থাকি। আর কাজ করতে আমাদের খারাপ লাগে না, ভালোই লাগে। আর এটা কি বলো তো, তাল, তালটা আমি ফুটিয়ে রেখেছিলাম কেচে নিয়ে, আর দিয়ে চিনি দিয়ে দিচ্ছি, আর দিয়ে দেবো দুধ। দিয়ে তাল আর দুধ চিনি ভালো করে মিক্স করে নেবো। আর কি করবো বলো তো, তোমরা শুনে হয়তো হাসবে, কিন্তু দেখো আমাদের ভীষণ ভালো লাগে। আজকে মুড়ি খাবো তাল দিয়ে। দেখো সব সময় তো তাল পাওয়া যায় না, সিজনের ফল, আর তাই আজকে ইচ্ছে হয়েছে একটু তাল দিয়ে মুড়ি খাবো। খেতে বেশ ভালো লাগে শুকনো মুড়ি তাল দিয়ে, মিষ্টি মিষ্টি তাল দিয়ে। তোমরা হয়তো কেউ খাও, আমাকে জানাবে তো তোমরা কেউ তাল দিয়ে মুড়ি খাও কি না। আর যদি কোনো বন্ধু না খেয়ে থাকো, একবার ট্রাই করে দেখতে পারো। আমার মনে হয় যারা খাওনি তাদের ভালোই লাগবে। আর দেখো আমি সুন্দর করে মিক্স করে নিলাম, এরপর টিফিন করব। তারপর রান্না বান্না সেরে নিয়েছি। রান্না বান্নার পরেও অনেক রকম কাজকর্ম থাকে, রান্নার সরঞ্জামগুলো ধোয়া ধুই, গ্যাস পরিষ্কার সব কিছু করে নিয়ে তারপর খাবার টাইমে এখন খেতে চলে এসেছি। আর রান্না করেছিলাম কি বলো তো, সব রান্নাগুলো শেয়ার করা হয়নি, আর আমার মোবাইলে চার্জ ছিল না, ওই জন্য ছবিও কিছু নিতে পারিনি।
দেখো এটা মাছ আলুর তরকারি, আর ছিল একটা শাক ভাজা আর ওল ভাতে আর আমের চাটনি, মাছের তরকারি, এইগুলোই ছিল দুপুরের মেনু। আর এখন দেখো দুপুর গড়িয়ে বিকাল গড়িয়ে সন্ধে হয়ে গেছে। এখন আমি সন্ধ্যা দিচ্ছি ঠাকুরের কাছে। আর দেখো আমি আজকে ঠাকুরকে বিস্কুট জল দিয়েছি। জানি না বিস্কুট জল দেওয়া চলে কি না, তা আমার মনে হয় আমিও তো খাই বিস্কুট, তা আমার ঠাকুরকে না দেওয়ার কি আছে। গোপাল আছে, মা লক্ষ্মী, শিব, মা কালী, অনেক রকম ঠাকুরই রয়েছে। তা আমি সবাইকেই আজকে বিস্কুট জল দিয়েছি। একটু ঘুরিয়ে ফিরিয়ে দেয়া, আমরাও যেমন একভাবে প্রতিদিন একই জিনিস খেতে পারি না, সেরকম আমি আমার ঈশ্বরকেও ওই ঘুরিয়ে ফিরিয়ে দিই যেদিন যেমন হয়। দিয়ে ধূপ দেখিয়ে দিলাম, শাঁখ বাজিয়ে দিলাম। আর এই ঠাকুরের কাছে যে পুজো করেছিলাম ফুলগুলো দিয়ে, সেই ফুলগুলো এখন আমি নামিয়ে নিচ্ছি। আর আমি তো বলি যে শান্তির জায়গায় এই জায়গাটি বসে ঠাকুরের কাছে যখন আরাধনা করি তখন মনটা ভারী ভালো লাগে। তারপর ঠাকুরের যে বাসন কোসনগুলো আছে এবার এগুলো আমি ধুয়ে রাখবো, একটু মেজে নেব, নিয়ে ধুয়ে রাখবো। তারপর এবার সন্ধ্যের টিফিন বানানো আছে, বানাবো। তা তোমরা দেখতে থাকো আমি কিভাবে কি করছি। আর কাজের মধ্যেই আমরা সুখও পাই। দেখো এবার বাসনগুলো মেজে নেব, নিয়ে চা করব। আর এই যে চাও হয়ে গেছে আমার, দেখো এই যে চা। আর আমরা লিকার চা বেশি খাই, কারণ অ্যাসিডিটির জন্য ডাক্তারে বারণ করেছিল আমাকে দুধ চা খেতে। তা সেই সময় একদমই খেতাম না, এখন আবার মাঝে মাঝে একটু দুধ চা খাই, তবে বেশিরভাগ আমি লিকার চা খাই। এই দেখো তোমাদেরকে যে পাতাটা দেখালাম সবুজ রঙের, ওই পাতাটা না এক ধরনের পাতা, ওই পাতাটা একবারে মানে অরেঞ্জের সেন্ট। তাই এই চায়েতে এই পাতাটা দিয়ে করলে না চাটা পুরো তোমার কি বলবো একদম অরেঞ্জ সেন্ট হয়। আর এটা ওই দিদিভাইয়ের বাড়ি গিয়েছিলাম, ওখানে দিয়েছে দিদিভাই, বললো নিয়ে যাও। আর আমার ওই বৌমা আমাকে খুব সুন্দর করে যত্ন করে একবারে কাগজে মুড়ে দিয়েছে যে নিয়ে যাও, দেখবে চা খাবে, খুব ভালো লাগবে। আর সর্দি কাশির পক্ষেও নাকি এটা খুব উপকারী। তা আমি করছি এখন প্রতিদিনই ওইটা দিয়ে, বেশ ভালোও লাগছে, টেস্ট খুব সুন্দর হচ্ছে, একদম অরেঞ্জ সেন্ট। তা দেখো এবার সন্ধ্যের দিকে একটু মুড়ি খাওয়া হবে, আর সন্ধ্যের দিকে মুড়ি খেতে বেশ মজাও লাগে, আর সেই জন্য মুড়িটা একটু ভেজে নিচ্ছি। কী বলতো, এইভাবে করে দিলে ওরা বেশ পছন্দ করে, আর সেই জন্য মাঝে মাঝে আমি এইভাবে করে দিই। সব কিছু দিয়ে সুন্দর করে একটু ভেজে নিচ্ছি। আর গরম গরম মুড়ি তো পুরো টেস্টটা বদলে যায়, খুব সুন্দর লাগে। তা বন্ধুরা দেখো তোমাদের কেমন লাগছে আমার ভিডিও? যে সমস্ত বন্ধুরা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করোনি করে দিও, যারা নতুন দেখছো তারাও সাবস্ক্রাইব করে দিও। আর দেখো এখন মুড়ি নিয়ে বসে গেছি, এবার মুড়ি চা সব কিছু খাওয়া হবে। বন্ধুরা আজ তাহলে আমি এবার বিদায় নেব। তোমরা ভালো লাগলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে লাইক কমেন্ট শেয়ার করে আমার পাশে থেকো। আর তোমাদেরকে আমার প্রাণ ভরা ভালোবাসা জানিয়ে আজকের ব্লগ শেষ করছি।